বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বন্ধুরা, গ্রাম বাংলার এই প্রাকৃতিক পরিবেশে এসে আজ কিন্তু কবি জীবনানন্দ দাশের সেই কবিতার দুই লাইন কিন্তু যথার্থ মনে হচ্ছে। বন্ধুরা, খুব কাছ থেকে অনুভব না করলে কিন্তু এটা কেউ বুঝতে পারবে না, যেটা কিন্তু শহরের সেই দালান কোঠায় জঞ্জাট পরিবেশে কিন্তু এই অনুভবটা কিন্তু আসবে না। বন্ধুরা, যারা প্রকৃতি প্রেমী তারাই কিন্তু এটা অনুভব করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি গ্রাম বাংলার একটি ধান ক্ষেতের ভেতর দিয়ে হেঁটে চলেছি। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার আশেপাশে প্রচুর ধান, প্রচুর ধান ক্ষেত রয়েছে। আর এই জায়গাটা যে রয়েছে এটিকে মূলত তাল বলা হয়ে থাকে। অর্থাৎ বর্ষাকালে কিন্তু এই জমিগুলো তিন চার মাস কিন্তু জলের তলায় থাকে। বন্ধুরা, যেহেতু এটি পলি সমৃদ্ধ মাটি, তাই কিন্তু এখানে ধানের ফলন কিন্তু ব্যাপক হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার চারিপাশে কত কত ধান রয়েছে। তো তোমাদের একটা জিনিস দেখাই যে ধান ক্ষেতের প্রধান যে সমস্যা সেটা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই ধান ক্ষেতের মাঝে এই যে দেখতে পাচ্ছ এটি সৃষ্টি শুকিয়ে গেছে। এটা কিন্তু একটি পোকা, যেটাকে মাজরা পোকা বলা হয়ে থাকে। বন্ধুরা, সে মাজরা পোকা কিন্তু এই সৃষ্টিকে কেটে দিয়েছে গোড়া থেকে, যার কারণে কিন্তু এটা এভাবে শুকিয়ে গেছে। তো ধান ক্ষেতের মূলত কৃষকদের এটাই প্রধান সমস্যা। তো এই ধানগুলো দেখো তুলনামূলকভাবে কিন্তু কাঁচা রয়েছে। তার পাশের ক্ষেতটাই দেখো বন্ধুরা, এই ধানগুলো দেখো, এই ধানগুলো দেখো, এই দেখো আখ ছড়া কিন্তু একদম পেকে গেছে। আর কিছু দিনের মধ্যেই কিন্তু এই ধানগুলোকে কেটে কৃষকেরা ঘরে তুলবে। দেখো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।